আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আসছি একটি ব্যতিক্রমধর্মী ব্লগ নিয়ে। এই জায়গাটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নে ফ্লাইওভারের ঠিক নিচটায় আমি এখন অবস্থান করছি। এখানে মানবতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত দেখা যাচ্ছে, সেটা হলো দস্তরখান। বিনামূল্যে খাবার পরিবেশন করা হয় শাহনাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে। প্রত্যেক শনি এবং বুধবার একবেলা এখানে খাওয়ানো হয়। রাস্তার ছিন্নমূল মানুষ, পথচারী, রিক্সাওয়ালা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে একবেলা খেতে পায়, ভর পেটে খেতে পায়। এখানে তাদের জন্য আসনের ব্যবস্থা করা, খাবার পরিবেশন করানো হয়। সত্যি একটি হৃদয় স্পর্শ করার মতো দৃশ্য। সকলে সমবেত হয়ে খাবার খাচ্ছেন। আমি বেশ কয়েকজনের সাথে কথা বলে জেনেছি তারা সারা সপ্তাহ অপেক্ষা করে এই দুটি দিনের জন্য। আগে বলে রাখছি যে প্রতি সপ্তাহ শনিবার এবং বুধবার তারা এই খাবারের আয়োজনটা করে বিনামূল্যে খাবারের। বুধবার এবং শনিবার এই দুই দিন তারা বিনামূল্যে এই খাবারটি এখানে দেয়। বাস ড্রাইভার, রিক্সাওয়ালা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষও এই খাবারটি খায়। আজকে তাদের খাবারের মেনু হচ্ছে ভাত, ডাল, আলু ভর্তা এবং একটি পাঁচমিশালি সবজি।
মানুষ বেশ আনন্দ নিয়ে খাবার খাচ্ছে। প্রায় 300-400 মানুষকে খাবার পরিবেশন করানো হয়। এই শনিবারে মুরগির মাংস, ডাল এবং ভাত পরিবেশন করানো হয়েছিল। আজকে বুধবার, আজকে ভাত, ডাল, আলু ভর্তা এবং একটি সবজি। শাহনাজ ফাউন্ডেশন নামের একটি ফাউন্ডেশন এই মহৎ উদ্যোগটি গ্রহণ করেছেন এবং প্রায় বছর হয়ে আসছে তারা এইভাবে চালিয়ে যাচ্ছেন সপ্তাহে 2 দিন। এখানে পার্মানেন্টলি লিখে, দেওয়ালে লিখে, ফ্লাইওভারের পিলার আর কি, পিলারে লিখে রেখেছে দস্তরখান বিনামূল্যে খাবার বিতরণ, সৌজন্যে শাহনাজ ফাউন্ডেশন। আমি সত্যি গর্বিত, আমি তাদের মঙ্গল কামনা করছি এবং।